আপনার ফেসবুক আইডি বা পেজে ফলো বাটন সেট করা আছে কিনা কিভাবে চেক করবেন? আপনি যে মানুষের ভিডিওতে কমেন্ট করছেন সেখানে এরকম আপনার নামের পাশে ফলো বাটন সেট করা আছে কিনা কিভাবে চেক করবেন? যদি না থাকে আপনার পেজে বা আইডিতে কিভাবে ফলো বাটন সেট করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। সুপ্রিয় দর্শক দেখেন, এখানে এই যে এস এম সুলাইমান আমাকে কমেন্ট করেছেন আমার ভিডিওতে, তার নামের পাশে কিন্তু এখানে ফলো বাটন সেট করা আছে, আমি চাইলে তাকে ফলো করতে পারবো। তারপর এখানে দেখেন সুমি আক্তার আমার ভিডিওতে কমেন্ট করছেন, আমি চাইলে বা আপনি চাইলে তাকে ফলো করতে পারবেন। কিন্তু এখানে একটা আইডি দেখাচ্ছি বা পেজ, সুলতানা ব্লগস, এখানে কিন্তু কোনো ফলো বাটন সেট করা নাই। আমি চাইলেও এই আপুকে ফলো করতে পারবো না, আপনি চাইলেও তাকে ফলো করতে পারবেন না, কারণ তার কমেন্টের পাশে ফলো বাটন সেট করাই নাই। তো দেখেন এখান থেকে আরেকটা ভিডিও পেজ দেখাই আপনাদেরকে, মিলন ভাই, এই ভাইয়ের নামের পাশেও ফলো বাটন সেট করা নাই, আমি চাইলেও তাকে ফলো করতে পারবো না, আপনিও করতে পারবেন না। এখন আপনার পেজটা চেক করে দেখা উচিত যে আপনার পেজের এই নামের পাশে ফলো বাটন সেট করা আছে কিনা, এটা কিন্তু আপনার জন্য খুবই জরুরি। তো কিভাবে চেক করবেন বা সেট করা না থাকলে কিভাবে সেট করবেন আজকের এই ভিডিওতে বিস্তারিত দেখাবো, তাই ভিডিও শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে কাজে লাগতে পারে। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজ ফলো করে সাথেই থাকুন। যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন সাবস্ক্রাইব করে অল বাটন বাজিয়ে রাখুন, পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনি পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। চেক করার জন্য সর্বপ্রথমে ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করে নেবেন, এখান থেকে প্রোফাইল ছবির উপরে ট্যাপ করবেন। এখন এখানে দেখেন থ্রি ডট মেনু, জাস্ট এটার উপরে ট্যাপ করবেন। এখন নিচের দিকে চলে আসলে দেখতে পারবেন ভিউ এজ নামে একটা অপশন, জাস্ট আপনি এটার উপরে ট্যাপ করবেন। ওকে, এটার উপরে ট্যাপ করার পর প্রথমে দেখে নেবেন যে আপনার আইডি বা পেজে এখানে এরকম ফলো বাটন সেট করা আছে কিনা। যদি এরকম ফলো বাটন সেট করা থাকে তাহলে আপনার কমেন্টের পাশেও ফলো বাটন দেখাবে, আপনার পেজে বা আইডিতেও এভাবে ফলো বাটন দেখাবে। এখন এখান থেকে যে কেউ চাইলে আপনাকে ফলো করে নিতে পারবে বা আপনাকে ফলো করতে পারবে। সেক্ষেত্রে কিন্তু আপনার পেজ বা আইডিতে প্রতিনিয়ত ফলোয়ার বাড়তে থাকবে। বাট যদি ফলো বাটন শো না করে, এখানে অনেকেরই লাইক বাটন শো করে, লাইক বাটন শো করলেও সমস্যা নাই, আপনার ফলো বাটন লাইক বাটন দুইটা একসাথেই কাজ করে। লাইক করলে একটা লাইক হলো, একজন ফলোয়ার হলো, দুইটাই হয়ে যাবে। যদি এখানে লাইক বাটন বা ফলো বাটন কোনোটাই না থাকে তাহলে আপনাকে যেটা করতে হবে, সেটিংস পরিবর্তন করতে হবে। তো এখান থেকে আমি ব্যাক করব। এই যে উপরের দিকে দেখেন প্রোফাইল ছবি রয়েছে, জাস্ট এই প্রোফাইল ছবির উপরে আমি একবার ট্যাপ করে দিচ্ছি। প্রোফাইল ছবির উপরে ট্যাপ করছি, এখান থেকে সেটিংস এর আইকন আমি জাস্ট এটার উপরে একবার ট্যাপ করব। এখান থেকে নিচের দিকে চলে আসব।
একটু নিচের দিকে চলে আসলে আমরা এখানে একটা অপশন দেখতে পাবো, এখানে how people find and contact you, just এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে দিয়ে এই যে এখানে দেখেন একটা অপশন রয়েছে who can send you friend request, just এটার উপরে ট্যাপ করব। ট্যাপ করে এখানে যদি আপনাদের এভরিওয়ান দেওয়া থাকে তাহলে আপনার কাজ হচ্ছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এখান থেকে করে দিবেন। যদি এখানে নন থাকে তাহলে এখান থেকে নন করে দিয়ে সেভ করে দিবেন। আর যদি নন না থাকে তাহলে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস দিয়ে জাস্ট এখান থেকে সেভ বাটনে ক্লিক করে দিবেন। আপনার কাজ শেষ, আপনার ফেসবুক প্রোফাইলে ফলো বাটন সেট হয়ে যাবে। এখন যাদের পেজে ফলো বাটন সেট করতে চান তারা কিভাবে করবেন? সুপ্রিয় দর্শক, আপনার পেজে কোনো ধরনের সেটিংস করতে হবে না ফলো বাটন সেট করার জন্য। পেজে সেটিংসগুলি অটোমেটিক করা থাকে। যদি আপনার পেজে ফলো বাটন শো না করে তাহলে জাস্ট আপনি ফেসবুকের কাছে একটা রিপোর্ট করবেন যে আমার পেজে ফলো বাটন শো করছে না। জাস্ট এতটুকু লিখে ইংলিশে ট্রান্সলেট করে একটা স্ক্রিনশট নিয়ে রিপোর্ট প্রবলেম থেকে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আর প্রথম কথা হচ্ছে আপনাকে কন্টিনিউ রেগুলার ভিডিও দিতে হবে, হ্যাশট্যাগ ইউজ করবেন। দেখবেন আপনার পেজটা যখন ফেসবুক রিকমেন্ডেড করছে অন্যদের কাছে তখন ফলো বাটন শো করিয়ে দেবে। তো নতুন পেজে অনেক সময় ফলো বাটন শো করায় না, যাদের পেজে 500-র নিচে ফলোয়ার রয়েছে বিশেষ করে তাদের পেজে অনেক সময় ফলো বাটন শো করায় না। এটা হচ্ছে ফেসবুকের একটা টেকনিক্যাল প্রবলেম। তো আবার 500-র বেশি যখন ফলোয়ার হয়ে যায়, অর্থাৎ 1000 ফলোয়ার হয়ে গেলেই আপনার পেজে অটো ফলো বাটন শো করে দিবে ফেসবুক নিজে থেকেই। তবে যদি আপনার পেজে ফলো বাটন শো না করে সেক্ষেত্রে আপনি রিপোর্ট করতে পারবেন। তবে এখানে আরেকটা কথা বলে নিচ্ছি, আপনি ভিউএস থেকে দেখলেই বুঝতে পারবেন আপনার পেজে ফলো বাটন সেট করা আছে কিনা। লাইক বাটন থাকলেও সমস্যা নাই, তবে ফলো বাটন থাকলে ভালো। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পারছি। ভিডিও ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।